আসসালামু আলাইকুম, welcome to my channel ShopBase BD. আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ফেসবুক মার্কেটপ্লেসের তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি তিনটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করব। প্রথম স্টেপে আলোচনা করব মার্কেট প্লেসে কিভাবে বেশি বেশি আসলে অর্ডার আনতে পারবেন, এটা হচ্ছে আলোচনা করব। দেখেন, আমি যদি মার্কেট প্লেসের অপশনে যাই, যাওয়ার পর স্টেপ 1 এটা দেখতে পারতেছেন। আর যদি মার্কেট প্লেসে অপশনে আসি, এইখান থেকে আমি যদি আমার এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আমি যদি আমার ইনবক্সটা দেখাই, দেখেন এই যে আমার ইনবক্স, দেখেন আমার কিন্তু প্রচুর নক আসছে, আমি রিপ্লাই দেওয়ার সময় পাই না। দেখতে পারতেছেন আমার কিন্তু অনেক নক আইছে, যেগুলো মানে আমি রিপ্লাই দেওয়ার সময়ই পাচ্ছি না। এটা আসলে আসার কারণ কি, এটা নিয়ে আসলে আলোচনা করব। প্রথম স্টেপে দেখেন এখানে কিন্তু সেলার নামে একটা অপশন আছে। এটা আসার কারণ হচ্ছে আমি আইটেমে ক্লিক করে দিলাম, মানে সঠিক নিয়মে আসলে প্রোডাক্টটা পোস্ট করতে হবে। দেখেন অনেকেই হচ্ছে লোকেশন দেন না, এই লোকেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এক নাম্বার যেটা আছে আমি বগুড়া সিলেক্ট করে দিছি। ধরেন আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন, বগুড়া দিলেন, তারপরে কিন্তু আর মানে বগুড়া দিবেন না, এই লোকেশনটা দিবেন না। তারপরে এডিট অপশনে ক্লিক করে আপনি এখান থেকে দেখেন অন্য একটা জেলা সিলেক্ট করে দিবেন। আমি এইখান থেকে নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিচ্ছি, মানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে। দেখেন নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিলাম এবং হচ্ছে এখানে ডিসক্রিপশন দিবেন, এখানে নিউ দিবেন, এটা ক্যাটাগরিতে অটোমেটিক প্রাইস দিবেন এবং টাইটেল দিবেন, পিকচার অ্যাড করবেন, এগুলো তো জানেন। এবং যদি না জানেন তাহলে কমেন্টে কমেন্ট করতে পারেন যে ডেডিকেট একটা ভিডিও দেন বা পুরোনায় আরেকটা ভিডিও দেন মার্কেট প্লেস অপশন নিয়ে। দেখেন এই একটা আছে লিস্টিং ওপেন লিস্টিং, মানে সিমোর লিস্টিং, এখানে ক্লিক করলে আপনি আরও কিছু ড্যাশবোর্ড দেখতে পারবেন। এইখান থেকে হচ্ছে আপনার এই যে লেখা আছে লাস্টে সিঙ্গেল আইটেম, এখানে অ্যারোতে ক্লিক করে আপনার হচ্ছে না লাস্ট is in স্টকেট, মানে আমাদের স্টকে আরও আছে, আমরা একটা আইটেম বিক্রি করব না। এটার মানে বোঝায় যে আপনি একটা আইটেম বিক্রি করবেন, লাস্টে আছে সিঙ্গেল আইটেম, এটা দেওয়া মানে একটা আইটেম বিক্রি করবেন, কিন্তু না, আমাদের অনেকগুলো আইটেম আছে, তার জন্য ইন স্টকেট এটা ক্লিক করে দিবেন এবং হচ্ছে অফার শিপিং চালু করে দিবেন এটা।
চালু করার পর এখানে দেখেন আছে যে public, meet up, door pick up, door door up, এগুলো আপনারা সবই এনেবেল করে দিবেন। একে একে ক্লিক করে এগুলো এনেবেল করে তারপরে যদি ফ্রেন্ড মানে আপনার ফ্রেন্ড লিস্টে সবাই দেখতে চায় ফ্রেন্ড, তাহলে এটা এমনি রেখে দিবেন, আর যদি না দেখতে চায় তাহলে এটা ক্লিক করে অন করে দিবেন এভাবে, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনার এই ট্যাগ, এসকেইউ এইগুলো মানে অ্যাড করতে হবে না, ট্যাগ, এসকেইউ, ডিসক্রিপশন, এই টাইটেল এগুলো অ্যাড করে দিবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু ই করবেন। তারপর হচ্ছে নেক্সট দিয়ে পাবলিশ দিয়ে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার স্টেপ। দেখেন এখন দ্বিতীয় স্টেপ দেখাই আমি। দেখেন যদি দ্বিতীয় স্টেপ দেখাই, এইখান থেকে দেখেন এটা আমার ডিলিট করে দিই আগে। দেখেন আমি যদি দ্বিতীয় স্টেপ দেখাই, নাম স্টেপ দ্বিতীয়, এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে দেখেন অল সেলার অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে আসার পর সর্বপ্রথমে দেখেন চ্যাট লিস্ট, এখান থেকে আপনি চ্যাট লিস্ট দেখতে পারবেন যে আপনাকে কে কে অর্ডার করছে বা মানে নক করতেছে আপনাকে মার্কেট প্লেসে, এগুলো দেখতে পারবেন দ্বিতীয় ধাপে। এবং হচ্ছে এখান থেকে দেখতে পারেন আপনার কয়টা অ্যাক্টিভ আছে প্রোডাক্টস, এবং হচ্ছে লাস্ট is মানে রিনিউ, লিস্টিং টু রিনিউ, এটা মানে যদি এখানে আপনার নাম্বার থাকে 1 2 3 4, তাহলে এখানে ক্লিক করে হচ্ছে এখানে মানে লিস্টিং, এখানে সিলেক্ট অল লেখা থাকবে একটা, সিলেক্ট অল করে নিচে লেখা থাকবে রিনিউ, রিনিউ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু রিনিউ মানে আপনার পুনরায় আপডেট হয়ে যাবে মার্কেট প্লেসে। এবং হচ্ছে দেখেন এখানে আছে মানে লিস্টিং টু ডিলেট অ্যান্ড মানে রিলিস্ট, মানে লিস্টিং আপনার ডিলেট হয়ে আবার মানে রিলিস্ট হয়ে যাবে। এখানে যে অ্যাক্টিভ যে আছে আমার এখানে 71টা, এখানে মানে যদি 1 2 বা 5 10 অ্যাড হয়ে থাকতো তাহলে আমি এখানে ক্লিক করে সব অল সিলেক্ট করে ডিলিট করে দিলাম। ডিলিট হয়ে কিন্তু আবার এটা মানে অ্যাক্টিভ হয়ে নতুনভাবে পুনরায় চালু হয়ে যাবে। এটা কিন্তু নতুন আপডেট আনছে ফেসবুক, তাতে আপনার বেশি সেল হবে আর কি। এবং এইখানে কিন্তু আছে দেখেন আমার লাস্ট 7 দিনে কতগুলো ক্লিক হয়েছে। আমার লাস্ট 7 দিনে 3903টা ক্লিক হয়েছে। দেখছেন আমি অর্ডার বেশি পাই কেড়ে, মানে যত ক্লিক করবে তত অর্ডার বেশি পাবো। এবং হচ্ছে এখানে আছে ফলোয়ার 7 দিনে এসে 2টা, এবং হচ্ছে রেটিং আমার 3.3 স্টার, ঠিক আছে। দেখছেন আমার 7 দিনে ক্লিক হয়েছে প্রায় 4000-এর মতো। এটা কিন্তু আসলে সঠিকভাবে পোস্ট করার জন্যই। এবং হচ্ছে তৃতীয় স্টেপ হচ্ছে আপনার সেটিংটা অন করতে হবে ভালোভাবে। স্টেপ 3, এখানে দেখেন সেটিং অপশন আছে, ক্লিক করে আপনার এই যে এইগুলো সব অন করে দিবেন। এই এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন, এই যে এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন, এগুলো সব অন করে দিবেন।
তাই কিন্তু আপনার মার্কেট প্লেসে অনেক বেশি পরিমাণে সেল আসবে আর কি, মানে অর্ডার আসবে এবং হচ্ছে সেল করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।